তো এটা হলো মশলা, যেহেতু এটা দ্বিতীয় পর্ব, সবাই ভিডিওটা না দেখলে বুঝবেন না মাছ বেশি কিভাবে পদ্ধতি করবেন। মশলা নিচে রাখি দিবেন, এ দেখেন, যদি এরভাবে উল্টে দিবেন, বুঝছেন, এই যে এভাবে উল্টে দিলে মশলা গায়ে গায়ে লাগিয়ে দেবো, বুঝছেন, খেয়াল রাখতে হবে, কারণ এখানে ফাতিলে দেওয়া বড় ফাতিলে হলে সম্ভব না, মাছ বেশি। তো এই পদ্ধতিটা অবলম্বন করবেন আশা করি, কারণ এটা গায়ে গায়ে মশলা লাগলে মশলার স্বাদটা অন্যভাবে হবে। তো এই দেখিলাম, এটা দ্বিতীয় পর্ব, প্রথম পর্ব শেষ। কেননা এটা মশলা যদি না দেন তাহলে মাছের যে একটা গ্যারান আছে ওই গ্যারানটা কম হবে, খেয়াল রাখবেন সবসময়। এবং ভিডিওটা আপনারা শেয়ার করে রাখতে পারেন আপনার টাইমলাইনে, যে মাছের বিরিয়ানি মাছ বেশি হলে কিভাবে করবেন, অনেক পদ্ধতিতে আছে যেন মাছ না ভাঙে এবং মাছের লগে মশলার লগে মিক্স। তো এই যে এটার লগে দিয়ে আবার এটার লগে আছে কিছু মিক্স করে এনে রাখে দিবেন বাস। তো এইভাবে এইভাবে আর কি দেখাবো বড় ভিডিওর লেগে। এই যে সব মাছ, ধনিয়া পাতা, মশলা আছে, এগুলা উপরে ফিরে দিব ফাট ফাট করা। আর মাছটা দেখছেন, এই মাছ সবগুলা, আর এখানে আছে এগুলা কান কল্লা, বুঝছেন, এই যে। তো এটা আবার বলে দ্বিতীয় পর্ব, যারা বিরিয়ানি শিখবেন মাছের বিরিয়ানির জন্য ভিডিওটা ফুল করলাম দুই পর্ব মিলে। চেষ্টা করবেন এই বিরিয়ানি এলাচির গুঁড়া দিবেন অল্প কটা, এটা ভাতের লগে যেন ঘ্রাণটা পুরো এলাকা হয়ে যায়। এলাচির গুঁড়া যদি মানে ভাতের নিচে দেন কটা, মানে বিরিয়ানি কে বানাইছে ঘরে যে কে বানাইছে সব ঘ্রাণ ছুটবে বিরিয়ানি, বুঝছেন। আর এই দেন এই লম্বা লম্বা হইতেছে সাইড।
এই দেন এইভাবে আর ভাত হয়ে গেছে। এই দেন এইভাবে বেশি যেন সিদ্ধ না হয়, দেখিলেন এই যে, বুঝছেন, এইভাবে হইব। আর বেশি হইলে ভাত হয়ে যাইব, নরম হয়ে যাইব, খেয়াল রাখতে হবে, বুঝছেন? তো আমার হয়ে গেছে। তো আমি ভাত এক ফাট দিছি, দেখছেন, এই ভাত এক ফাট দিয়ে একটু রং দিয়ে দিব উপরে, একটু রং দিয়ে একটু ধনিয়া পাতা দিয়ে দিছে। দেখিলেন আপনারা ভিডিওটা শেখার জন্য ধনিয়া পাতা দিয়ে দিয়েছে, বুঝছেন? তারপরে একটু কি মশলা দিয়ে দেবো, যে মশলাটা করছি না, কারণ মশলা হইলো বিরিয়ানির স্বাদ। তা আবার এখানে এক ফাট দিব, এখানে আবার আরেক ফাট দিব, বুঝছেন, আরেক ফাট দিব। এই যে আরেক ফাট দিয়ে দিছি, কইলাম না আপনারে, দেখছেন? তো এখানে আর একটু রং দিয়ে দেবো, রং বেশি দিতাম না, কমাই দিব, একটু ইয়ে দিয়ে দেবো, একটু মশলা দিয়ে দিই। তো চলেন এই মাছগুলো এখন একটা একটা করে দিয়ে দিয়েছি। মাছগুলো উপরে পড়বো সাইন, এটা হলো মাছের বিরিয়ানি, যেন না ভাঙে, খেয়াল রাখতে হবে, বুঝছেন? আমি এর লেগে দুই ফাতিল করে দিছি, মাছ বেশি, এটা উপরে দিয়ে দিয়েছে যেন। তো এখানে ভাত কটা আছে এগুলা দেখেন। তো এই যে নিচে উপরে ভাত দিয়ে দিয়েছি, দেখছেন? এখন আমি জৈতনের তেল, এগুলা এই জৈতনের তেল দিয়ে দিবেন না করে, বুঝছেন? এই যে আর উপরে একটু মশলা দিয়ে দেবো।
তা আমার এই বিরিয়ানি এখন খালি ভাত দিমু, ভাত দিলে শেষ, বুঝছেন? এই হইলো সেই মাছের বিরিয়ানি। ফুল ভিডিওটা দেখাইলাম আপনাদেরকে। আর এখানে এটা মনে হয়ে গেছে, এটা বাঁফা হয়ে গেছে, হয়ে গেছে এটা। আল্লাহ হাফেজ, ভালো থাকেন। বিরিয়ানি।